এটা যদি এই সময় ঠিক মতো করে যাইতে তাহলে এই কষ্টটা লাগবে না। এই যে ডাবল কষ্টটা করাইতেছে, এটা খালি মোয়াল্লেমে ওই আয় লেবারে করায় মোয়াল্লেমি, এইটা যারা করে এই অবস্থা করে থুয়ে যায়, দেখেন ঠিক না? আর এই যে ডাবল কষ্টটা করাইতেছে, এই যে হুদো জায়গা একবারে খালি খালি। এই যখন জিপসন বোর্ড লাগাইবে তখন এটা ঠিক করা উচিত, তখন ঠিক করে দিলে এই কষ্টটা লাগবে না, যে তখন এই মাপ দিয়ে আস্তে লাগাই দিতে। কিন্তু এখন এই যে ডাবল কষ্টটা করাইতেছে খালি খালি একবারে অযথা, এই তো মোয়াল্লেমি বানাইছে কেডা, এখন হুদো জায়গায় টাকা দেয়। বেশি গেছে, কত মেজাজ খারাপ হয়েছে। একটু যাইবে বেজা কাটা যায় এটা, এটা আবার
বোর্ডটা লাগানোর সময় টান দিয়ে দিলি তো
কাটছে গেলে তো কাটা লাগবে, তো ওটা হালকা মাপ দিয়ে কাটলে কিন্তু এটা ঠিক হয়ে যেত। উল্টো পাল্টা মিস্ত্রি খুব কামই তো এই
কোম্পানি হেল্পার দিয়া আমগো ওস্তাদের কাম করে, সম্পূর্ণ কাম সুদূর বুদুর করে দিয়ে পরে কয় কি লোকে এই করছে এই করছে না
হ্যাঁ ওরা কিন্তু হেল্পার দিয়ে এত মারে।
শালার মনে করে কাম ফানি।
বিদেশে যারা মনে করে যা গেলেই টাহা টাহা ওরে রৌদে
এটা তো আছে, শালার শালার ফোরম্যান ইঞ্জিনিয়ার মনে করে যে হেল্পার হোক যাই হোক কাম করতাম এটা কাম হোক চলুক আর না চলুক।
কত পরে কত যে ভোগান্তি হ্যাঁ জানে যারা লাগায়। হ্যাঁ এটা কইছি কি ওইটা ঢুকলে ওইটা পর্যন্ত দিতে এক লাঠি পর্যন্ত না।
এটা
सही।